বলেন, উসমান হাদি কি ছিলেন? মাদ্রাসার ছাত্র। অনেকেই বলবে হুজুর রাজনৈতিক কথা এখানে নিয়ে আসছেন, কারণ আমি আপনাদেরকে এতটুকুই বলবো এই কারণেই যে শহীদ উসমান হাদি ভাই এমন জীবন গঠন করে গেছেন। এক কবি বলেছিলেন, এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কথা বলেন না কেন? আজকে আল্লাহর বান্দা উসমান হাদি শহীদ হয়েছে। লক্ষ লক্ষ বাবা তার সন্তানকে উসমান হাদি বানানোর চেষ্টা করতেছে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, একটু খেয়াল করে দেখেন, উসমান হাদি এক সপ্তাহ আগে গুলি খেয়েছিল। কয় সপ্তাহ আগে? আর মারা গেছে কয় সপ্তাহ পর? এক সপ্তাহ পর। বুঝেন নাই কথাটা আমার? যেই জায়গায় গুলি লাগছে সঙ্গে সঙ্গে মারা যাওয়ার কথা। কি ভাই, বুঝেন নাই কথাটা আমার? কিন্তু এক সপ্তাহ পর্যন্ত কোনো রাজনৈতিক বক্তৃতা না, বুঝার জন্য মাদ্রাসায় পড়লে কি হয়, মাদ্রাসায় পড়লে আল্লাহ তার শান মান আল্লাহ কত বুলন্দ করে দেয়, একটু বুঝেন। এক সপ্তাহ আগে গুলি খেয়েছিল, এক সপ্তাহ পরে মৃত্যু হয়েছে। যখন উসমান হাদির গায়ে গুলি লেগেছে তখন বাংলাদেশের মধ্যে 60% মানুষ তাকে চিনত না। কথা বুঝছেন? 60 মানে 60% মানুষ তাকে চিনতই না। কিছু মানুষ যারা ইউটিউব চালায়, যারা শিক্ষিত ছেলেপেলে আছে, তারাই শুধু চিনত, মুরব্বীরা চিনত না। কিন্তু আল্লাহ তাআলা এক সপ্তাহের ভিতরে শুধু যুবকরা নয়, বৃদ্ধরা পর্যন্ত, আমার ভাইরা শুধু না, আমার বোন মা পর্যন্ত, শুধু বাংলার মানুষ নয়, গোটা পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা উসমান হাদিকে পরিচিত করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? শুধু কিছু মানুষের দোয়া না, তার জানাজা হয়েছে বাংলার ইতিহাসে শ্রেষ্ঠ জানাজা। কথা বলেন ঠিক কিনা? সে কিসের ছাত্র? মাদ্রাসার ছাত্র। তার সহপাঠী বন্ধুরা বলেছেন উসমান হাদি ছিল কোরআনের হাফেজ। তার প্রত্যেকটা আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল, আল্লাহ আপনি আমাকে শহীদ মৃত্যু দেন। দেশপ্রেম ইমানের অঙ্গ। দেশপ্রেম কি? ইমানের অঙ্গ। দেশের জন্য আমি আল্লাহর কসম করে বলতে পারি, উসমান হাদির মতো সাহসী যুবক বাংলার জমিনে কেউ আসে নাই, আসবেও না মনে হয়। কথা বলেন ঠিক কিনা? আসবে না পরের কথা, কিন্তু মনে হয় যে উসমান হাদির প্রত্যেকটা পদক্ষেপ দেশের জন্য। কথা বুঝিয়েন, উল্টা পাল্টা কালকে বলিয়েন না আবার যে এই কথাগুলো এইভাবে লাগাই দিছে। আল্লাহর কসম করে বলি, সে আমার ভাই, তার বড় প্রয়োজন ছিল। বিভিন্ন দেশের চক্রান্তের মধ্যে আমাদের দেশ পড়ে আছে। কথা বলেন ঠিক কিনা? বিভিন্ন দেশ চক্রান্ত করতেছে আমাদের দেশকে নিয়ে। এ সমস্ত যুবক জাগলে তো গোটা বাংলাদেশ জাগতো। কথা বলেন ঠিক কিনা? এক উসমান হাদি জাগিয়ে দিয়েছে গোটা বাংলাদেশকে। এমন উসমান হাদির প্রয়োজন ছিল কিনা বলেন? আজকে তাকে হত্যা করা মানে দেশের সাহসিকতাকে দমন করে দেওয়া।
কি বলতে চাই, এই উসমান হাদি তিনি বলেন, আমি গরিবের অধিকার, ন্যায্য অধিকার ফিরিয়ে দিব, মা বোনদের হাহাকার দূর করে দিব, চাঁদাবাজি, টেন্ডারবাজি, রাহাজানি, খুন, ধর্ষণ বন্ধ করে দিব, আমি যদি দেশের ক্ষমতায় আসতে পারি। ওই ভাই কেন বলেছিল? তার মধ্যে কোরআনের এলেম ছিল, কোরআনের এলেম। আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ দেই। আপনারা, আমরা গ্রামের মানুষ না, মনে খারাপ নেবেন না, আমরা গ্রামের মানুষ। গ্রামের মানুষ অধিকাংশ মানুষ কৃষিকাজে অভ্যস্ত। আপনি কৃষক মানুষ, কৃষিকাজ করতে সকালবেলা চলে গেছেন, বিবিকে বলছেন কি আসো, বলে কিছুই নাই, পান্তাবাস, পেঁয়াজ আর মরিচ আছে। কয় এটাই দাও খাই। পান্তাবাস, পান্তা ভাত, পেঁয়াজ মরিচ দিয়ে ভাত খেয়ে যুবক বন্ধু চলে গেছে মাঠে কাজ করতে। দুপুরবেলা কাজ করে আসছে, বলে আজান হয়েছে, নামাজ পড়বো। নামাজ পড়লেন, নামাজ পড়ে বিবিকে ডাক দিলাম, বিবি গো এখন তো কিছু খাবার দিবা। কয় পোলাও রান্না করছি, বিরিয়ানি রান্না করছি, গোস্ত মাছ, ভালো খাবার দিছে। ওই বন্ধু ভালো খাবারগুলো খাইয়া একটা আনন্দের ঢেকর আসছে, আরামের তৃপ্তির ঢেকর। ঢেকর দেওয়ার সাথে সাথে তার ভিতর থেকে ওই সকালবেলা পান্তা মরিচ, কথা বলেন, পিঁয়াজ মরিচ দিয়ে যে ভাত খাইছে, ওই ঢেকরটা তার ভিতর থেকে আসছে। কথা বলেন ঠিক কিনা? এটা বলার কারণ কি? ওই উসমান হাদি তো তার ভিত্তিটা কোরআনের উপরে ছিল, কোরআন শিখেছে, হাদিস শিখেছে, এবং ঝালকাঠি কামিল মাদ্রাসা থেকে তিনি আলিম পাস পর্যন্ত করেছে। তিনি একজন কোরআনের সৈনিক ছিল। এই জন্য আল্লাহ তাআলা তার গোটা বাংলাদেশের মানুষের দোয়া, সমস্ত উলামায়ে কেরামরা দোয়ার মধ্যে তার নামটাকে স্মরণ করে। এই জন্য তে হাসতে হাসতে চলে গেছে, কিন্তু আমরা তার জন্য আফসোস করতেছি। ও ভাই ও বন্ধুরা, মাদ্রাসায় পড়লে কি হয়? আপনার ছেলে ডাক্তার হবে, আদর্শবান ডাক্তার হবে। কথা বলেন ঠিক কিনা? এই কথা বলেন না কেন? আপনার ছেলে ইঞ্জিনিয়ার হবে, ইঞ্জিনিয়ার দরকার আছে না? আছে তো, কিন্তু সাধারণ ওই খারাপ ইঞ্জিনিয়ার না, আত্মসাৎ করে ইঞ্জিনিয়ার হবে না, সে আদর্শবান কোরআনওয়ালা ইঞ্জিনিয়ার হবে। আপনার সন্তানকে যদি মাদ্রাসায় পড়ান, ডাক্তার হবে, সাধারণ ডাক্তার নয়, আপনার সন্তান হবে আদর্শবান ডাক্তার। আপনার সন্তান যদি মাদ্রাসায় পড়ে, আপনার সন্তান ইঞ্জিনিয়ার হবে, সাধারণ ইঞ্জিনিয়ার নয়, আদর্শবান ইঞ্জিনিয়ার হয়ে যাবে। মুসলমান, আমরা যদি আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়াই, আমার সন্তান যদি এমপি হয়, দেখবেন চোর ডাকাত এমপি হবে না, ওই গরিবের হক লুণ্ঠন করা এমপি হবে না। আমার সন্তান এমপি হবে, আদর্শবান এমপি হবে, মন্ত্রী হবে, আদর্শবান মন্ত্রী হবে। এক কথায় কোরআনের আলোয় তার জীবনটা আলোকিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে কোরআনের রঙে রঙিন করে সকলের প্রিয় পাত্র বানিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা?
চাই মাদ্রাসায় পড়লে কি হয় আরেকটু শোনেন। আজ পর্যন্ত মাদ্রাসায় পড়ে কেউ ঠকে নাই। মাদ্রাসায় যারা পড়েছে যুগে যুগে আল্লাহ তাআলা তাদেরকে সম্মানিত করেছে। আল্লাহর কালামের কোরআনের পাখি ওই মিশরে তার বাড়ি, আল্লাহর বান্দা ওই কোরআনের পাখি ছিলেন, কোরআনের হাফেজ ছিল, কিন্তু আল্লাহর কালামটা সুমধুর কণ্ঠে তিলাওয়াত করতে পারতেন। যখন কোন আল্লাহর বান্দার সামনে আল্লাহর কালাম তিলাওয়াত করতেন, ওই ব্যক্তিটাকে সকলেই মুহাব্বত করত, ভালোবাসত। একদিন আল্লাহর বান্দা কোরআনুল কারীমের তিলাওয়াতের জন্য এক গোরস্থানের মধ্যে চলে গেলেন। তাওবা ইস্তেগফার দুরূদ শরীফ পড়ে আল্লাহর কালাম তিলাওয়াত শুরু করে দিলেন। আল্লাহর কালামের তিলাওয়াত চলতেছে চলতেছে চলতেছে, গভীর তিলাওয়াতে মগ্ন হয়ে গেলেন। সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত হাফেজে কোরআন যখন তিলাওয়াত করলেন, ওই কবরের মধ্যে একজন আল্লাহর ওলি ছিলেন। আল্লাহর ওলি কবরের ভিতর থেকে সুমধুর কণ্ঠে আল্লাহর কালামের ধ্বনি শ্রবণ করতেছিলেন, শ্রবণ করতেছিলেন। ওই রাস্তা দিয়ে আল্লাহর আরেক ওলি যেতেছিলেন। ওই ওলি দেখলেন একজন ওলি কিন্তু কাশফের মাধ্যমে জানতে পারলেন যে এই গোরস্থানের মধ্যে আল্লাহর একজন ওলি শুয়ে আছে, এই কবরের মধ্যে আল্লাহর ওলি শুয়ে আছে। আল্লাহর ওলি কবরের মধ্যে ছটফট করতেছে, ছটফট করতেছে। জিজ্ঞাসা করা হলো, কাশফের মাধ্যমে তার কাছে জানতে চাওয়া হলো, তোমার কবরের অস্থিরতা কেন? ডাক দিয়ে বলতেছে, ও আল্লাহর বান্দা, আমার কবরের পাশে এমন একজন আল্লাহর কোরআনের পাখি এসেছিল যে তার সুমধুর কণ্ঠে আল্লাহর কালামটা তেলাওয়াত করেছিল। আমি যখন তার তেলাওয়াত শুনতেছিলাম আমার দিলটা ঠান্ডা হয়ে গেছে, কিন্তু যখন দেখলাম ওই যুবকটা আল্লাহর কালাম তেলাওয়াত করে চলে গেল, তখন থেকে আমার অস্থিরতা কমতেছে না। এ মুসলমান, হাদিসের মধ্যে এসেছে, উলামায়ে কেরামরা বলেন যে গোরস্থানের পাশে গিয়ে আল্লাহর কালামে পাখির তিলাওয়াত হয়, ওই গোরস্থানের মধ্যে আল্লাহ তাআলা কবরে আযাব তাৎক্ষণিকভাবে মাফ করে দেয়। আল্লাহর কালামের কত পাওয়ার! আল্লাহর কালাম পড়া যদি কোনো ব্যক্তি কোন অসুস্থ ব্যক্তির গায়ের মধ্যে ফু দেয়, আল্লাহ তাআলা তার অসুস্থ থেকে শিফা দান করে দেয়। এই কালাম পড়া যদি কোনো ব্যক্তি জাদু টোনা আক্রান্ত ব্যক্তির কাছে যদি ফু দেয়, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জাদু টোনাকে আল্লাহ তাআলা দূরীসাৎ করে দেয়। এই কালামের কত পাওয়ার!
আল্লাহর কালাম কত দামি এক কালাম। যদি কোন ব্যক্তি তার সিনার মধ্যে কালামটা নেয়, আল্লাহ রাব্বুল আলামিন এই কালামের বদৌলতে রব্বি কারীম ওই সমস্ত ব্যক্তিদেরকে কিয়ামতের দিন বলবে, লাউ জুমিআল কুরআনু ফি ইহাবিন মাহতারাকাহুন নার। আল্লাহ তাআলা তাদের জন্য তাদেরকে জাহান্নাম থেকে পরিত্রাণ করবে। নারায়ে তাকবীর, লিল্লাহ তাকবীর।